বডিটা দেখেন, ফুল বডি কিন্তু এমবোস করা, একটা এমবোস কোয়ালিটি আছে। প্রত্যেকটা অক্ষর কিন্তু এমব্রয়ডারি করা, প্রত্যেকটা অক্ষর। এখানে পতাকাটাও কিন্তু এমব্রয়ডারি। আর সামনে বিপিএল এর প্রোডাক্ট আসতেছে আমাদের কাছে, পাইকারি খুচরা সবভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, এক পিস থেকে শুরু করে একশো পিস পর্যন্ত। এমবোস কোয়ালিটিটা দেখেন, আপনারা ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন, তার মানে কোয়ালিটি কতটা ভালো হবে। তো উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশের ফুটবল টিমের প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো এই অ্যাম্বোসটা কিন্তু একবারে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অ্যাম্বোস। আসসালামু আলাইকুম, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু বাংলাদেশ ফুটবল টিমের মোট ছয়টা কালার থাকবে এখানে, ছয়টা কালারের আজকে দেখাবো ইনশাল্লাহ। খুবই চমৎকার কোয়ালিটির বাংলাদেশ ফুটবল টিমের জার্সি, আর এগুলোর যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলোর সাথে কিন্তু হাফ প্যান্ট আছে, ঠিক আছে? সবগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমাদের যারা ইউটিউব বলে ফেসবুক পেজকেও ফলো করেন না তারা ফলো করে দিবেন। টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, সব জায়গাতে ফলো করে দেন এবং অরিজিনাল কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবগুলোর কোয়ালিটি এখন শেয়ার করবো আপনাদের সাথে, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই নিয়ে চলে আসছি, এটা কিন্তু একেবারে নতুন কালেকশন, ঠিক আছে? কালার কম্বিনেশনটা দেখেন, খুবই চমৎকার কোয়ালিটি। আর এটা লোগোটা দেখেন, একেবারে অরিজিনাল লোগো, ঠিক আছে? এই যে প্রত্যেকটা অক্ষর কিন্তু এমব্রয়ডারি করা, প্রত্যেকটা অক্ষর, এখানে পতাকাটাও কিন্তু এমব্রয়ডারি করা। আপনারা শুধু সামনে না, ভিতর থেকে দেখতে হবে কি কারণে বলছি অরিজিনাল কোয়ালিটি। এই যে দেখেন প্রত্যেকটা অক্ষর কিন্তু এমব্রয়ডারি করা, পিছনে এই যে রাবারের একটা পতাকা দেওয়া আছে, আর এই প্রত্যেকটা বডিতে এমবোস করা আছে। দেখেন খুবই চমৎকার কোয়ালিটির এমবোস এমবোস আছে এখানে, ঠিক আছে? তো এটা এটা হলো একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। আপনারা এই জার্সিটা নিতে পারবেন, যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? আর এগুলো কিন্তু খুবই চমৎকার কোয়ালিটির অরিজিনাল কোয়ালিটির প্রোডাক্ট। এই যে একটা চলে গেল, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে লাল কালার, বাংলাদেশ ফুটবল টিমের লাল কালার। প্রত্যেকটা বডির উপরে কিন্তু এমবোস করা, একবারে অরিজিনাল কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে?
এরে সাইবের বাতানো টাকা।
এই দেখেন বডির উপরে, প্রত্যেকটা বডির উপরে এমবোস করা, লোগোর কোয়ালিটি দেখেন একবারে এখানে এমব্রয়ডারি করা লোগো, প্রত্যেকটা অক্ষর পর্যন্ত এমব্রয়ডারি করা। এই পাশে স্পন্সরের যে লোগো সেটাও এমব্রয়ডারি করা, পিছন সাইডটা দেখেন, আর ফুল বডিটা কিন্তু একবারে এমবোস করা, দেখতে পাচ্ছেন ফুল বডিটা এমবোস করা, এখানে ফুলের মতো আছে। আপনারা এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই চমৎকার কোয়ালিটি হবে, কোয়ালিটি মান একশো একশো হবে। তো এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে সবুজ কালার প্রোডাক্ট, ঠিক আছে? লাল গেল, তারপরে ব্লু গেল, এবার হচ্ছে সবুজ কালার প্রোডাক্ট। এই যে দেখেন খুবই চমৎকার কোয়ালিটি, লোগোগুলো কিন্তু এমব্রয়ডারি করা, প্রত্যেকটার যেই আমাদের যে প্রত্যেকটার কোয়ালিটি সবগুলো কিন্তু অরিজিনাল কোয়ালিটির অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে? তো এগুলো প্রোডাক্ট আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন, খুবই চমৎকার কোয়ালিটি হবে।
ফুল বডিতে দেখেন এমবোস করা, এমবোস কোয়ালিটিটা দেখেন, আপনারা ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন, তার মানে কোয়ালিটি কতটা ভালো হবে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু সাইজ সবগুলো available, M L X L double X L, যে কোনো সাইজে নিতে পারবেন। এক পিস থেকে শুরু করে একশো পিস পাইকারি খুচরা, আপনারা পাইকারি খুচরা সবভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, এক পিস থেকে শুরু করে একশো পিস পর্যন্ত। এই যে দেখেন সামনে পিছনে, পিছনের সাইডটাও কিন্তু এমবোস করা, ঠিক আছে, শুধু সামনের সামনের সাইড না, একবারে খুবই চমৎকার কোয়ালিটি। হাতাতেও একটা রিপ দেওয়া আছে, গলাতে একটা রিপ দেওয়া আছে। এটা চলে গেল সবুজ কালার প্রোডাক্ট, ঠিক আছে। তো এরপরে আপনাদেরকে দেখাবো ব্ল্যাক কালার প্রোডাক্ট। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রোডাক্ট, খুবই চমৎকার কোয়ালিটির প্রোডাক্ট হবে এটা। এটারও লোগোটা দেখেন এমব্রয়ডারি করা, এই পাশের লোগোটা এমব্রয়ডারি করা, ফুল বডিতে কিন্তু এমবোস করা থাকবে। আর এটা দেখেন পিছনের এটা রাবারের যে মানচিত্র ছবিটা সেটা দেওয়া আছে। একেবারে বাংলাদেশ ফুটবল টিমের প্লেয়াররা যে কোয়ালিটির খেলে ওই কোয়ালিটির প্রোডাক্ট হবে ইনশাল্লাহ। বাট হয়তো প্লে এডিশন না, বাট এগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট হবে ইনশাল্লাহ। আর লোগো এইগুলোর বডিগুলো প্রত্যেকটার বডি কিন্তু এমবোস করা অরিজিনাল কোয়ালিটির প্রোডাক্ট হবে এগুলো। এই এমবোসটা কিন্তু একবারে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এমবোস। তো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটা হলো চলে গেল ব্ল্যাক কালার প্রোডাক্টটা। এরপরে আপনাদেরকে বহুল কাঙ্ক্ষিত যেই সাদা কালার হোম জার্সিটা, এটা হচ্ছে বাংলাদেশ ফুটবল টিমের হোম জার্সি, ঠিক আছে।
সত্তর টাকা করে পড়বো পিস, দিব দেড়শো টাকা ভাড়া নিব।
এটা নতুন কালেকশন চলে আসছে। এই যে দেখেন আমাদের কোয়ালিটিটা দেখেন, খুবই চমৎকার কোয়ালিটি, গলাতে রিপ দেওয়া আছে, কাপড় ধরলেই মনে হবে এগুলো একবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে। তো এই যে দেখেন বাফুফের লোগোগুলো এমব্রয়ডারি করা আছে, পতাকাটাও এমব্রয়ডারি করা, এই পাশের লোগোটাও এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। আর বডিটা দেখেন ফুল বডি কিন্তু এমবোস করা, একটা এমবোস কোয়ালিটি আছে, খুবই চমৎকার কোয়ালিটি হবে। পিছন সাইডটাও কিন্তু এমবোস করা, ঠিক আছে। আর হাতাতে একটা রিপ দেওয়া আছে। লোগোর কোয়ালিটি দেখেন খুবই চমৎকার লোগো, একেবারে এমব্রয়ডারি করা, প্রত্যেকটা অক্ষর পর্যন্ত এমব্রয়ডারি করা, ব ফ থেকে শুরু করে সবকিছু এমব্রয়ডারি করা। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে। তো এই পাঁচটা প্রোডাক্ট গেল, আর এগুলো কিন্তু অরিজিনাল কোয়ালিটি, আপনারা এক পিস থেকে শুরু করে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস নিতে পারবেন। আমাদের কাছে পাইকারি খুচরা সবভাবে অ্যাভেলেবেল আছে।
দুইটা কাচ্চি এমনি কেমনে খাইবে এত মানুষের সামনে?
তো এটা পেতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে।
আর ঠিক মতো হুইনা তো আমার জীবন মানে
আর যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা দোকানে এসে নিতে চান, দোকানের ঠিকানাও আমাদের আছে, ভিডিওর শেষ অংশে দোকানের ঠিকানাটা বলে দিব, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে নিউ কালেকশনের নিউ প্রোডাক্ট, ঠিক আছে। এটা কিন্তু নিজস্ব ডিজাইনে কাস্টমাইজ করা উনিশশো বাহাত্তর সালে, ঠিক আছে।
সেদিনকে খাইতে পারি নাই। ওই মিলু ভাইয়ের বাসায় গেছিলাম বিকালে, হ্যাঁ দেখতে পরে স্যান্ডউইচ ম্যান্ডউইচ খাই আর তা বিয়ের মধ্যে আর খাইতে পারি কাচ্চি খাইতে উনি পরে ফাড়াইছে হইলো দেড়টা বাজে, মনে পরে যে ইরিশি পরে কালকে বার করে দেখি ইরিশ থেকে বার করে সব নষ্ট হয়ে গেছে।
এটা বাহাত্তর সালের যে ডিজাইনটা, ওই ডিজাইনের আমরা প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশের ফুটবল টিমের প্রোডাক্ট, ঠিক আছে। এই যে দেখেন লোগোগুলো প্রত্যেকটা অক্ষর কিন্তু এমব্রয়ডারি করা, এটা একবারে হচ্ছে গোল্ডেন কালার দিয়ে এমব্রয়ডারি করা, দেখেন খুবই চমৎকার কোয়ালিটি হবে। এই পাশের লোগোটাও কিন্তু এমব্রয়ডারি করা হবে। এরপরে পিছন সাইডটা দেখেন, সামনে পিছনে খুবই চমৎকার কোয়ালিটি। এখানে লেখাই আছে উনিশশো বাহাত্তর সালের এ মানে ওই ডিজাইনের এই প্রোডাক্টটা নিয়ে আমরা চলে আসছি, ঠিক আছে। তো উনিশশো বাহাত্তর সালের এই ডিজাইনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে এই গেল ছয়টা প্রোডাক্ট। এরপরে আরো বিভিন্ন কালার কম্বিনেশনে বাংলাদেশ ফুটবল টিমের প্রোডাক্ট আছে। এর সাথে সবগুলোর সাথে কিন্তু আপনারা হাফ প্যান্ট অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে?
এই শিপন, তোর বাইরে দিকে খাওয়া আনবি নাকি?
এই যে দেখেন প্রত্যেকটার সাথে হাফ প্যান্ট আছে। এই হাফ প্যান্ট গুলো পেতে হলে, সবকিছু পেতে হলে জাস্ট একটা মেসেজ করুন, আমরা প্রত্যেকটা জার্সির ছবি দিয়ে দিব আপনাদেরকে। দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার কোয়ালিটির প্রোডাক্ট। এটা এই যে এএফসির লোগো দেওয়া আছে, এই পাশে এএফসির লোগো দেওয়া আছে, ঠিক আছে?
কিরে
সামনে পিছনে ফুল বডিতে এমবোস করা থাকবে, লোগোগুলো এমব্রয়ডারি করা থাকবে।
মার থাকা মায়ের উপরে দিয়ে আন।
এটাও খুবই চমৎকার কোয়ালিটির একটা প্রোডাক্ট হবে, তো এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই গেল ষাটটা প্রোডাক্ট। এরপরে আরো আছে ফুটবল ফেডারেশনের যে জার্সিগুলো, জার্সির কিন্তু অভাব নাই, ঠিক আছে? প্রত্যেকটা আলাদা আলাদা কালার কম্বিনেশনে আলাদা আলাদা ডিজাইনে আমরা তৈরি করে নিয়ে এসেছি। দেখেন এটাতে আবার রিপ দেওয়া আছে, লোগোগুলো দেখেন একেবারে অরিজিনাল কোয়ালিটির লোগো পাবেন আমাদের কাছে, ঠিক আছে? হাতা দেখেন ঠিক একবারে যেরকমটা দেখেন ইনশাল্লাহ এরকমটাই পাবেন। যা শুধু স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আর যারা দোকানে এসে নিতে চান, ঠিক আছে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পিস থেকে শুরু করে আপনারা একশো পিস পাইকারি খুচরা সবভাবে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
তারপর দেখি রে, দেখি রে,
দেখেন এটা কিন্তু লাল কালার জার্সি, আরো একটা কালার কম্বিনেশন, সামনে পিছন সাইডটা দেখেন, ঠিক আছে? এই যে দেখেন এটাও কিন্তু আমাদের মানে যতগুলো কোয়ালিটি আছে কোয়ালিটি দেখায় শেষ করতে পারবো না, আমাদের এতগুলো কোয়ালিটি আছে শুধু বাংলাদেশ ফুটবল টিমেরই। এরপরে ক্রিকেট টিম আছে, এভরিথিং যত প্রোডাক্ট লাগে সব আছে। আর সামনে বিপিএল এর প্রোডাক্ট আসতেছে আমাদের কাছে। বিপিএল এর প্রোডাক্ট পেতে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট আছে, সবকিছু ভিডিওতে দেখানোর সুযোগ হচ্ছে না, যারা নিবেন আমাদের স্পোর্টস ফ্লো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
কাস্টমার কাস্টমার তো দিয়ে দিয়ে হওয়াতে বাল কাস্টমার কি আর বড় এদিকে তাই আগে উঠটাই
প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট অ্যাভেলেবেল। এই যে একটা প্যান্ট, এই যে সাদা জার্সির সাথে সাদা প্যান্ট, এরপরে কালো জার্সির সাথে কালো প্যান্ট।
কি রে বিরিয়ানি গেরা নাই আর
প্যান্টের কিন্তু অভাব নাই, ঠিক আছে? প্যান্টের কোনো অভাব নাই। তো এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব টিকটক যা আছে সবকিছু ফলো করুন।
কাশির গেরান আসতে যাচ্ছে, কাশির গেরান আসিতেছে।
এবং আপনাদের কি রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, সেই রিলেটেড ভিডিও সামনের দিন ইনশাল্লাহ চলে আসবে। তো আজকে এই পর্যন্তই, নতুন আরেকটা ভিডিও আতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর দোকানে এসে নিতে পারবেন, দোকানের ঠিকানাটাও দেওয়া আছে, ঠিক আছে?
বড় ভাই ওষুধ ব্যস্ত আছে, ওষুধ ব্যস্ত আছে, দাউদ একজিমা খিজলা দাউদের ওষুধ ব্যস্ত আছে।
তো যে কোনো ভাবে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাবেন কুরিয়ারের মাধ্যমে, একেবারে আমরা হোম ডেলিভারি দিই আপনাদের এলাকায় যে কোনো প্রান্তে, চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে, ঠিক আছে?
জয় বাংলা জয় বঙ্গবন্ধু, দাউদের ওষুধ ব্যস্ত আছে।
তো এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই, নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।